আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা ডিজির অপসারণের দাবিতে উত্তাল অধিদপ্তর। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি আব্দুস সামাদের অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। সহকর্মীদের সঙ্গে অসদাচরণ, নানা অনিয়ম ও বিতর্কের কর্মকাণ্ডে জড়ানো সহ বিভিন্ন অভিযোগ তুলে সাতাশে আগস্ট থেকে আন্দোলন চালিয়ে আসছেন তারা। টানা দশম দিনের মতো বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর সকালে সকালে অধিদপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করেন আন্দোলনকারীরা। এদিন বিক্ষোভে অংশ নেন পাঁচ শতাধিক কর্মকর্তা কর্মচারী। তাদের বিভিন্ন স্লোগান অধিদপ্তর উত্তাল হয়ে ওঠে। দুপুরে পদত্যাগের আলটিমেটাম দিয়ে কর্মসূচি শেষ করেন তারা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত কঠোর কর্মসূচি হুঁশিয়ার দেওয়া হয়। বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারী বলেন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা না থাকা এই কর্মকর্তা বর্তমানে প্রাথমিক শিক্ষা বিভাগের বোঝা হয়ে দাঁড়িয়েছে। এ কারণে তাকে প্রাথমিক শিক্ষার মহাপরিচালকের পদ মতো গুরুত্বপূর্ণ পদ হতে দ্রুত অপসারণ করে শিক্ষা বান্ধব ও অভিজ্ঞ কর্মকর্তাকে পদায়নের দাবি জানান তারা। কর্মকর্তা কর্মচারী জানান, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার দায়িত্ব গ্রহণের পর বিশে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আসেন। সেদিন মতবিনিময় সভায় আয়োজন করা হয়। সভায় মহাপরিচালক তার নির্বাচিত কিছু ব্যক্তিকে নিয়ে গোপনে সব আয়োজন শেষ করেন। এছাড়া সভায় তিনি তার পছন্দের মাত্র ছয়জন ব্যক্তিকে বক্তব্য দেওয়ার সুযোগ দেয়, যাদের সবার কাছে থেকেই সবার দিন সকালবেলায় বক্তব্যের স্ক্রিপ্ট জমা নেন। সাবেক সংসদ সদস্য ও যুবলীগ নেতা মাইনুল হোসেন খান নিখিলের সুপারিশ ও মহাপরিচালক হিসাবে দায়িত্ব পান আব্দুস সামাদ। বিতর্কিত দুর্নীতিবাজ ও পদলোভী কিছু কর্মকর্তাদের ম্যানেজ করে তিনি তার মহাপরিচালক পদ ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। এদিকে বিক্ষোভ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেন প্রধান সমন্বয়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক রজ্জক সিদ্দিকী। তিনি বলেন, আজকের মধ্যে ডিজিকে অপসারণ না করা হলে আটই সেপ্টেম্বর থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ মাঠ পর্যায়ে সব দপ্তরের ব্যানারে টানানো এক ঘন্টা কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি করা হবে। বিক্ষোভ ও সমাবেশ অন্যদের মধ্যে বক্তব্য দেন পরিচালক নাসিমা বেগম, উপপরিচালক আলেয়া ফেরদাউসি শিখা, আব্দুল আলিম, নুরুল ইসলাম, সহকারী পরিচালক এনামুল হক প্রমুখ।